হ্যাঁ, আকাশের আবহাওয়া গ্রামের যে কোনো সময় ঘূর্ণিঝড় হতে পারে। আচ্ছা দেখুন গ্রামে কি ভয়ংকর, কি বলে এটাকে, ভয়ংকর কি বৃষ্টিপাতের একটা আবহাওয়া দেখতে পাচ্ছেন। দেখুন গাছপালা একবারে মানে লাইরা যাইরা একবারে কি বলে একবার তছনছ করে ফেলছে। আর যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে নদীটা, নদীটা যদি আপনাদেরকে দেখাই তবে সে বুঝতে পারবেন। দেখুন নদীর এলাকায় কী অবস্থা। বর্ষাকালে আমাদের নদীর এলাকাটা একবারে এই পর্যন্ত চলে আসে, মানে পানি আর কি। দেখুন আবহাওয়াটা, দেখুন একবার, দেখুন একবার আবহাওয়াটা। আর ওইদিকে কিন্তু গাছপালা যে পরিমাণ মানে বাতাসের কারণে লড়তেছে, মনে হচ্ছে এক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সবাই ভিডিওটা একটু শেয়ার করে শেয়ার করে দেন, আর শেয়ার করে দেন দয়া করে। দেখুন আকাশের আবহাওয়াটা দেখুন, শহরে তো গ্রামের যে একটা মানে বৃষ্টিপাতের যে আবহাওয়াটা সেটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কেমন তা আমি কিন্তু বুঝতে পারছি না, কিন্তু সরাসরি দেখতে পারলে অবশ্যই বুঝতে পারতেন। তো ভিডিওটা অনেক বেশি মানে কি বলবো যে দেখুন এত পরিমাণ বাতাস, আমার মনে হচ্ছে যে আর দশ পনেরো মিনিটের ভিতরেই একটা বড় ধরনের একটা বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিপাতের কারণে মানুষের, এই বৃষ্টিপাত কিন্তু কারো সুখের কাপড় আবার কষ্টের, যার কষ্ট মানে যার যায় সেই বুঝে, আর সুখ তো সুখই, সুখের কোনো বিকল্প নাই। দেখুন আবহাওয়াটা, এই এই বৃষ্টিপাতে বৃষ্টিপাতে ভগবান যেন সবাইকে সবার ভালো রাখে, সুস্থ রাখে, কারো যেন ভগবান যাতে ক্ষতি না করে। দেখুন আবহাওয়াটা একবার দেখুন, ও ভগবান, দেখুন একবার, দেখুন, দেখতে থাকুন। দেখছেন ঢাকা থেকে যখন আমরা গ্রামে আসি তিন দিন যাবৎ মানে তিন চার দিন যাবৎ আকাশে আবহাওয়া এরকম। তো কালকে আগামীকাল সম্ভবত মানে ঈদ গেছে, তো আজকে আপনার ঈদের সে প্রথম ঈদ শেষ, তার প্রথম দিন আর কি ঈদ শেষ হওয়ার, মানে আজকে মনে হয় আমার একটা ধারণা আছে যে বৃষ্টিপাত হবেই, যাই হোক না কেন বৃষ্টিপাত হবে। যে অবস্থা মানে পরিবেশের যে অবস্থা, আকাশের যা একটা অবস্থা, দেখুন দেখুন দেখুন, উফ, ভগবান যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।